গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ভালো আছি। আর দেখো ইয়েলো শাড়ি বার করে নিয়েছি, কারণ আজকে পরবো হলুদ শাড়ি। আর সোনামায়ের জন্য একটা ড্রেস, হলুদ ড্রেস ভেবেছিলাম পরাবো, কিন্তু নেই। তো এটা দেখলাম অনেকটা হলুদের মতো, ফুল ফুল দেওয়া আছে। তো সোনামায়ের আজকে 5 বছরের বার্থডে, তো আজকে সোনামাকে এই ড্রেসটা পরাবো। তারও কারণ আছে কেন হলুদ ড্রেস পরবো, সেটা হচ্ছে পরে বলছি তোমাদের। এই যে আমার সোনামা ওর বার্থডের সব ক্যান্ডিগুলো এর মধ্যে ঢোকাচ্ছে। আর এখানে দেখো আমার মা একটা ইয়েলো শাড়ি পরে নিয়েছি, আর ছোটোটার জন্য একটা হলুদ ড্রেস খুঁজছিলাম কিন্তু পাইনি, তো এটা ছিল, এটাই পরিয়ে দিয়েছি। এই দেখো এখন ঘুমোচ্ছে, আর হাত পা এখনও সোজা হয়নি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমরা বেরিয়েও পড়েছি, অনেকটাই রোদ আছে, দুপুর নেই, স্কুলে ছিল আজকে। স্কুল থেকে আসার পর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে বেরোতে বেরোতে তো প্রায় মানে বিকেলের একটু আগে আগে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে দেখি কতটুকু পারি শেয়ার করতে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে ওই বাড়িতে হচ্ছে ওনার একটা বন্ধুর বাড়িতে পুজো, তো দুপুরে পুজো, তো ওই জন্য বললো ওনারা অনেকবার আমার হাজব্যান্ডকে যে আমাদের বাড়িতেই প্রোগ্রামটা করো আর ইভিনিংয়ে, তাহলে দুপুরে পুজোতে সবার যেহেতু স্কুল আছে সবাই আসতে পারবে না। এই দেখো কি সুন্দর হয়েছে, ওদের বাড়িতে এসেও গিয়েছি, পুজোতে আসতে পারিনি, স্কুল ছিল বাচ্চাদের, তোমরা জানো। আর আমার একটা ছোট আছে বাচ্চা, তো ওই জন্য আর আসতে পারিনি। আর সোনামার জন্য দেখো ভগবানের জন্য ভগবানের মালা নিয়ে এসেছে মন্দির থেকেই প্রভুজি। আরও সোনামাকে আশীর্বাদ করার জন্য ফুল, মানে যা যা দরকার আর কি, সব কিছুই উনি নিয়ে এসেছে। হ্যাঁ, আজকে ইয়েলো শাড়ি পরেছি কারণ হচ্ছে এই বাড়ির ওই মাতাজির সঙ্গে তোমাদের ভালো করে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর লোক ছিল, এতই লোক ছিল। আর বাড়িতে অনুষ্ঠান হলে তো বুঝতেই পারো যে কতটা বিজি থাকে সবাই। তো দুপুরে পুজো হয়েছে, সুন্দর লাগছে, আসতে পারিনি, সত্যি মিস করেছি, কিছু করার নেই। আর কারণ ওই মাতাজিরা বলেছিল যে হলুদ শাড়ি পরতে, হলুদ ড্রেস পরতে, আমাকে বলেছিল, মানে সবাইকেই বলা হয়েছিল, যে যে পরেছে যে যে পরেনি আলাদা। তো ওই উপলক্ষে আর কি আমি ইয়েলো শাড়ি ছিল আমার কাছে যেহেতু আছে, তো ওই জন্যে আমি ইয়েলো শাড়ি পরে এসেছি। আর আমার হাজব্যান্ডের তো ইয়েলো বলেছিল পরতে, তো ওনার নেই, উনি অন্তত মানে অন্য অন্য কালারের পরতেই চায় না, পাঞ্জাবি শুধু হোয়াইটই পরে। তো এই অরেঞ্জ কালারেরটা ছিল, তো আমি বললাম এটাই পরো। আর সোনামায়ের কেকও এসে গিয়েছে, আর কেকটা বানিয়েছে একটা মাতাজি, সুন্দর একটা অনেকটা বড় কেক বানিয়ে নিয়ে এসেছে। তো এখন সোনামায়ের কেক কাটিং হবে। তো সোনামায়ের 5 বছরের বার্থডে সেলিব্রেট করছি, ভেবেছিলাম বাড়িতে করবো, যাই হোক এখানেও খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে এসেছে।
বললাম যে ওনার বন্ধু চাচ্ছিল যে আমরা সবাই আসি, তো সন্ধ্যার বেলায় স্কুল ছুটির পরে, তো ওই জন্য প্রোগ্রামটা এখানে করা।
কাটো কাটো কাটো।
না না, গুলো করতে হবে না, খাওয়া কেটেই যাচ্ছে।
বুঝতেই পারছো বেশি কিছু শেয়ার করতে পারিনি, আর এটা কিছুদিন আগেকার ভিডিও, তোমরা বুঝতেই পারছো, হয়তো আরও কারো ব্লগে দেখেছো তোমরা এটা। আমার তো কারণ সব থেকে লেট হয়, তোমরা ভালোই জানো। আর অনেকদিন ভিডিও যেহেতু দিচ্ছিলাম না, আর আমার সোনা মায়ের বার্থডে, তো ওই স্মৃতিটা তো রাখতেই হয় বলো। তো এই উপলক্ষে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে ক্যান্ডি ভরা এটা, তো সবাই মিলে চেষ্টা করছে, তো বাচ্চাদের হচ্ছে এটাই আনন্দ বলো, বার্থডে মানেই বাচ্চাদের আনন্দ করা।
One more chance, one more chance. One more time, one more time. Okay, thank you, thank you. Now, this way, this way, this way, this way. Now, Piyu.
Can I go, baby? Can I go after
Okay, three, go back, go back, go back.
Can I go?
Move back. Okay, come back. One. Hit hard, hit hard.
1, 2, 3.
Okay, now this go. Go, go. Okay, you do it. एक बार लाइन में लगा लो ना तो हो जाएगा।
Help, I'm gonna help a little bit, okay? I'm gonna help, okay? Let's see.
चलो
Okay. Now, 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 let's do it again.
Okay, first, come back, come back, come back, everybody come back. Come back. Move back. Candy. That was a good idea.
Yellow. Good idea. Come here.
তো এখানে দেখো প্রসাদ স্টার্ট হয়েছে। মিষ্টিতে ছিল জিলেবি, তারপর পাস্তা, ফুলকপির সবজি, পনিরের তরকারি, তোফুর সবজি, ডাল, স্যালাড, অনেক কিছু ছিল। তো বাড়িতে এসে গিয়েছি, কারণ একদমই সময় পাইনি। আমার সোনা মা তো একরকম বাড়িতে এসে দেখো গিফট না খুললে ভালো লাগবে না, তো ওর গিফটগুলো আগে তোমাদের একটু দেখিয়ে দিই। গিফট না খুললে কোনো কথাই শুনছে না, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। সব কিছু হয়তো দেখাতে পারবো না, কারণ অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো কিছু কিছু গিফট একটু খুলুক, দেখিয়ে দিই। গিফট না খুললে সোনামার একদমই ভালো লাগছে না, ও কোনো কিছুই করবে না, আগে গিফট খুলবে তারপরে অন্য সব কথা।
এটা তো ড্রেস। আরে বাবা কি সুন্দর, দেখাও দেখাও, পেছনে দেখো।
ড্রেস পেয়েছি।
You like dress? White dress পেয়েছি, সুন্দর। ওটা বুনুর, বের করো বুনুরটা, বের করো দেখি। এই যে বুনুর জন্য দিয়েছে।
এটা আমার জন্য।
ওটা তোমার জন্য, এটা তোমার ছোট হয়ে যাবে। দেখি ঘুরিয়ে দাও এদিকে। হ্যাঁ এই তো, এটা গুপি ড্রেস, সুন্দর হয়েছে তোমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ খুলে দেখো, তোমার জন্য, তোমার সাইজেরই হবে।
হ্যাঁ, গোপি ড্রেস।
এই যে একটা ড্রেস, এটা তোমার ড্রেস, দেখছো না বড়দের ড্রেস বলে বুনুর জন্য।
ড্রেস বোনের জন্য। হ্যাঁ, আর এটা বোনের জন্য আর আমার জন্য।
এটা বুনুর জন্য।
তো এটা বোনের জন্য।
বুনুর ড্রেস, এটা রেখে দাও, এখানে রেখে দাও সব। আর কি আছে দেখো, বের করো।
আর
ওটাও তোমার একটা ড্রেস, রেখে দাও সাইডে, বার করে বার করে রেখে দাও, নিচে রেখে দাও।
হ্যাঁ, আমার ড্রেস শাড়ি।
এটাও বুনুর ড্রেস।
বুনুর ড্রেস, ফ্লাফি বুনুর ড্রেস। হ্যাঁ, তো তোমার ড্রেস, এটা তোমার ড্রেস। আমার dress pink colour.
You like this? সুন্দর হয়েছে। এটা হোয়াইট আর পিঙ্ক, এটা মইনি দিয়েছে। হ্যাঁ
Pink colour dress.
কত ড্রেস পেয়েছে আমার সোনামা।
একটা দেখতে, দুটো দেখে।
আর তোমার একটা যে ক্লিপ দিয়েছে,
এটা বলছিলে?
ওটা কে দিয়েছে?
জানি না মামি, সবাই করো। Halloween dress.
Halloween dress.
হ্যাঁ দেখো, হ্যালোউইন।
আমার হচ্ছে না মামি, আমার হচ্ছে না মামি।
ও, এটা আমার ড্রেস, এটা তো দেখিনি তো বুনুর ড্রেস।
কি ফ্লাওয়ার, এটা আমার হয়েছে বুনু হবে। এই যে তোমার একটা ড্রেস, এই যে এই।
আমার সোনা আমার বার্থডে ছিল, এই যে আসলাম এখন। জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কারণ আমি একটুও সময় পাইনি, বুঝতেই পারছো দুটো বাচ্চা নিয়ে একদমই সময় পাচ্ছি না। এই যে ছোটোটা, এই যে আমার বেবি এখানে, আর বড়টাকে আমার সোনা মাকে খাওয়াচ্ছে, কারণ এখন 10টা বেজে গেছে, তারপর অলমোস্ট 10 o'clock। তোমার হাজব্যান্ড বাবু সবাই মিলে ক্লিনিং করছে, আর আমরা এখন বাড়িতে আসলাম। ড্রেসটা চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবো, তারপর সোনা আমাকে খাওয়াবে। আমি বিছানাগুলো দেখো কেমন এলোমেলো করে রেখে দিয়েছি, এগুলো গোছাবো, ওকে শোয়াতেই হবে, কারণ ওকে সকাল 5টায় ঘুম থেকে তুলতে হয়, স্কুল আছে। তো আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ করে দিও। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে।